এই যে জাহাজ 5 দিন হয়ে গেল এখানে আটক করেছে। মনটা সত্যিই ভালো নেই, ব্যাগ ফ্যাগ সব খালি। বললাম ওকে আরো কিছুদিন থাকার জন্য। গুড মর্নিং, জয় জগন্নাথ। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে ভিডিও করছি পুরী থেকে। তো এখন বাজে কটা? 10টা। 10টার সময় তোমাদের গুড মর্নিং জানালাম। এখন তো দুপুরবেলা যাচ্ছি, তাই নিস্তুক ঘুম দিচ্ছি, আর ঘুমের জন্যই তো ডিউটিটা নেওয়া। তো যাই হোক, চা করে নিয়েছি, চা করে নিয়ে এখন ভাত চাপিয়ে দিয়েছি, ডালও চাপিয়ে দিয়েছি, চা করে নিয়েছি, চা খাবো। চা বিস্কুট খেয়ে নিয়ে তো একটু ম্যাগি করব, ছেলের জন্য ম্যাগি খাবে। আর আজকে দেখি কি রান্না করি, ভাবছি একটু পটল মশলা করে দেবো ব্যাস, আর ভাত ডাল, আর কিছু না। তো চলো তাহলে রান্না বান্না সব শুরু করে দিয়েছি, চাটা আগে খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
ଭୁବନେଶ୍ୱର ଆସନ୍ତି।
না না, ইয়ে হচ্ছে।
ଯୋଉ ଜିନିଷ ବିକ୍ରି ବି ହଉ ସକାଳୁ ସକାଳୁ ପୁରା 9ଟା ଭିତରେ ଆସିବେ, ମାନେ ମୁଁ ଦୋକାନ ଯାଇନଥିବି, ମାଛ ଶାଗ ପରିବା ସବୁ ଆସିବ। ଆଉ ଏଠି 12ଟା ବେଳକୁ ଯାଉଛି ମାଛ ବେପାରୀ। ଆଉ ତାପରେ ଏଠି ଲୋକ।
তো ফ্রেন্ডস, মোটামুটি রান্না শেষ পর্যায়ে, রান্না শেষ হতে চললো। বেশি কিছু করিনি, শুধু ভাত ডাল পটল, আর কিছু করিনি বললাম তো। এখন যাব স্নান সারবো। আর আকাশ পুরো মেঘলা, পুরো মেঘলা। আমি লাইট না জ্বালালে এতটা দেখা যেত না, লাইট লেভালে কিরকম লাগবে দেখো, অন্ধকার। তোমরা হয়তো ভাবছো মানে এই জিনিসটা দেখে মনে হবে যে রাত্রেবেলা ভিডিও করছি, কিন্তু না, দিনের বেলা মেঘলা। তো ফ্রেন্ডস, হয়ে গেল আমার স্নান, ঠাকুর পুজো সব শেষ। এখন জামা কাপড় পরে নিই। এই যে এখন বাজে কটা? 11:45 বাজে। তো আধ ঘন্টার মধ্যে আমি বেরিয়ে যাব। তো জামা কাপড়টা পরে নিই, খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে যাবো। ও রাস্তাঘাট একদম নোংরা, এত নোংরা, বাপরে বাপ। কিন্তু ওয়েদারটা ভালো দিয়েছে, খুব সুন্দর ওয়েদার দিয়েছে। এখন বৃষ্টি পড়ছে, মঠে এসেছিলাম। তো চলো সমুদ্র পাড়ে একটু যাই, কেমন লাগছে একটু সমুদ্রটাই মেঘলা আকাশে, বৃষ্টিও পড়ছে ঝিপঝিপ, তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস, সমুদ্র পাড়ে এসেছিলাম। তো সমুদ্র পাড়ে এসে একটা জিনিস দেখলাম, সেদিনকে আমি আর ছেলে দুজনেই এসেছিলাম, একটা জিনিস লাইট দেখা যাচ্ছিল, আর লাইটটা কিছুই না, 4-5 দিন হয়ে গেল একটা জাহাজ এসে এখানে আটকে আছে। আর এত কুয়াশা মেঘলার মতন রয়েছে সমুদ্র জলের ওপর, স্পষ্ট কিছু দেখা যাচ্ছে না। তবুও তোমাদের দেখানোর চেষ্টা করছি জাহাজটা, যদি আর কি দেখা যায়। এই যে জাহাজটা একদম অস্পষ্ট দেখা যাচ্ছে, দেখো জাহাজটা পুরো অস্পষ্ট দেখা যাচ্ছে, ভালো করে দেখাও যাচ্ছে না জাহাজটা, তোমাদের দেখাতেও পারছি না। মানে কোনো কারণবশত এটা 4-5 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল এখানে আটক পড়েছে, না আগে আসছে না পেছনে যাচ্ছে, আর আটক পড়ে আছে।
এবার তো আরোই দেখতে পাবেন, আমি ওই জন্য জুম করে দেখাচ্ছিলাম। আর পুরো সমুদ্র দেখো একদম কুয়াশায় ভর্তি। এই যে দোকান বাজার কিছু খোলা হয়নি বৃষ্টির জন্য। এসছিলাম একটু দেখানোর জন্য, সমুদ্র পাড়টাও পুরো ফাঁকা, নেই বিশেষ লোক, কিন্তু জাহাজটা দেখাতেই এসছিলাম। তো চলো যাওয়া যাক দোকানে। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, রুটিও নিয়ে নিয়েছি সঙ্গে। আর ওয়েদার তো তোমরা দেখতেই পাচ্ছ। জঘন্য হয়েছে গো রাস্তা, কি কাদা মাগো। একটু ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, তবু ভাবলাম চলো ছাতা কে খুলছে, আগে বাড়ি পৌঁছাই। বাড়িতে গিয়ে তো একদমই ভালো লাগবে না, কারণ ঘর আমার ফাঁকা। মনটা সত্যিই ভালো নেই। আর কেন জানো? এই কারণে আমার ঘর পুরো খালি, আমার ছেলে নেই, চলে গেছে, ব্যাগ ফ্যাগ সব খালি। আর একা একা ভালো লাগে না, ছিল ভালো লাগছিল। ঘরটা পুরো খালি লাগছে। বললাম ওকে আরও কিছুদিন থাকার জন্য, অবশ্য ও বেচারা কি করবে, এই ঘরটা থেকে কোথাও বেরানোর জায়গাও নেই, বসারও জায়গা নেই, ওই জন্য ও বেরিয়ে গেল। বলো বসার জায়গা নেই কোথাও, শুধু ঘরের মধ্যেই পড়ে আছি, না আলো না বাতাস, ওই জন্যই বেরিয়ে গেল। চলো যাই কাপড় চোপড় ছাড়ি।
তো ফ্রেন্ডস আবার চলে আসলাম তোমাদের সামনে। আসলে এসেই একটু গাটা এলিয়ে নিয়েছি, ছেলে থাকে তাই খাওয়া দাওয়াটা আগে করতে বসতে হয়, তো ছেলে তো নেই, বাড়ি চলে গেছে, তো সেই জন্য এখন আমার খাওয়া দাওয়ার আর কোনো ইচ্ছা নাই। আজকে খেতেও ইচ্ছে করছে না, আজকে মনে হচ্ছে যেন এমনি শুয়ে পড়ি, কারণ ভালো লাগছে না মনটা আর কি। তো যখন শোবো তখন ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে কথাটা আগে বলে নিই, তারপরে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, কারণ অনেক দিন হয়ে গেল এভাবে এসে গল্প করিনি। যা করি চটাপট করি, একটু ছোটোতেই ভিডিওটা দিই, আজকের ভিডিওটা তার চেয়ে একটু বড়। যাই হোক, সব দিকে দেখলে তো হবে না, আসলে করবো কি, মায়ের মন তো, তাই বোঝায় মানে ভালো লাগে না আর কি। বেশ ভালো লাগছিল, ঘরের মধ্যে ছিল, এইসব সব মাদেরই মন খারাপ হয়, আমারও সেরকম খারাপ। তো আজকে তো সমুদ্র পাড়ে গেছিলাম, তোমরা দেখলে প্রচণ্ড মেঘলা ছিল, প্রচণ্ড মেঘলা ছিল। একটা জাহাজ এসে আটকে আছে। আমি 2 তারিখে যখন গেছিলাম সমুদ্র পাড়ে আমার ছেলেকে নিয়ে, সেদিনকে তোমরা দেখেছিলে আমার ভিডিওতে। 2 তারিখে যখন গেছিলাম আমি সমুদ্র পাড়ে, তো তখন দেখিয়েছিলাম তোমাদের মানে একটা লাইট জ্বলছে, নৌকাটা এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। আমি তোমাদের বলছিলাম না এক জায়গাতেই দাঁড়িয়ে আছে, কী ব্যাপার মাছ ধরছে না, ছেলে আর আমি দুজনেই আলোচনা করছিলাম। তো সেটা তো পরের মুহূর্তে দেখলাম যে না, ওটা একটা জাহাজ। আর মেঘলা এতটাই করেছে আর এতটাই মানে চারিদিকে সমুদ্র জলের যে বাষ্পটা ওটা এতটাই কুয়াশার মতন হয়েছে যে জাহাজটা দেখানো গেল না। রোদ হলে নিশ্চয়ই দেখানো যেত। যাক, সেটা আমার ভাগ্য খারাপ যে আমি তোমাদের দেখাতে পারলাম না। তো ওই জাহাজটা কিসের জন্য এসছে এখনও অবধি আমি জানি না। কেউ কেউ বলছে খারাপ হয়ে গেছে তাই এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। আর কালকে রাত্রেবেলা হঠাৎ দেখলাম যে ওই জাহাজের ওপরে করেই মানে সমুদ্র পাড়েই হেলিকপ্টার ঘুরছে বন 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 করে ওই জাহাজের ওপরে। এবার কারণ কি কিছুই বুঝতে পারছি না সঠিক কারণটা। জাহাজের মধ্যে কি আছে তাও জানি না। কেউ বলছে তেল নিয়ে এসছে, কেউ বলছে খারাপ, কেউ বলছে কোনো খারাপ নেশার জিনিস নিয়ে এসছে, ধরা পড়ে গেছে। মানে সঠিক খবর আমার কাছে নেই, আমিও এখন নিজে সঠিক খবর জানি না বলে আমি এখন কিছু বলতে পারছি না। তো যাই হোক, দেখলাম হয়ে গেল এতদিন মানে সমুদ্র পাড়েই রয়েছে জাহাজটা। তো যদি কালকে রোদ ওঠে তাহলে আমি নিয়ে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। তো কালকে থাকবে কিনা জানি না, তো থাকলে অবশ্যই দেখাবো যদি রোদ ওঠে। আর যদি এরকম মেঘলাই থাকে তাহলে তার দেখানোই যাবে না। তো যাই হোক, এই ছিল আজকের দিনটা। আর ছেলে বাড়ি চলে গেল, থাকতো কুটুর টুকুর হতো এর ভেতরে, আসতাম অপেক্ষা করে থাকতো, কী এনেছো দাও খাবো, এইসবগুলো। তো ভাল লাগছে না, মনটা খারাপ লাগছে, আবার কবে আসবে। আমাকে বলছিল তুমি জন্মাষ্টমীতে গ্রামে এসো, কিন্তু জন্মাষ্টমীতে আসতে পারবো না, কারণ জন্মাষ্টমীতেই আমার একটা সারপ্রাইজ দেওয়ার আছে তোমাদেরকে। তো সেই জন্যই আমি একটু আটক পড়ে গেছি। জন্মাষ্টমীর আগেই তোমাদের সারপ্রাইজটা দেবো, তো সেই জন্য আমাকে একটু আটক থাকতে হবে এখানে, তো যেতে পারছি না আর কি। তবে দেখি কবে আবার বাড়ি যাওয়া যায়। আর এখন দুপুরের ডিউটিটা নিয়েছি, তোমরা কি ভাবছো যে দুপুরের ডিউটিটা নিয়ে আমি ঠিক করেছি না ভুল করেছি? অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকে আর কিছু ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। তো চলো, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।